পুরা নৌকা শেষ। যেটি হযরতে নূহ নবী বানালেন, নবীর হাতে তৈরি নৌকা, কথা বলেন। আর সেই নৌকায় যদি কেউ পেশাব পায়খানা করে আল্লাহকে বরদাস্ত করবেন? শেষ পর্যন্ত এই মাল মশলা কেমনে পরিষ্কার করবে? কথা বলেন। এই নৌকার মাল মশলা পরিষ্কার করা তো বিপদ। আল্লাহ বলছেন তোমরা যারা এই কাজ করেছো তোমাদের দিয়ে পরিষ্কার করাবো। একজন কুষ্ঠ রোগী, গায়ের মধ্যে যার কুষ্ঠ ব্যাধি, এই লোকটা ওখানে পায়খানা করতে গিয়ে উল্টাইয়া নৌকার ভিতরে পড়ে গেছে। এই পেশাব পায়খানার জায়গাতে পড়ে যাওয়ার পরে যখন উপরে উঠছে, উপরে উঠার পরে ধুয়ে দেখে তার কুষ্ঠব্যাধি নাই। চতুর্দিকে প্রচার হয়ে গেল যে ওই নৌকায় যা আছে এটা ঔষধ, এটা মেডিসিন। অতএব যে এখানে লাফাবে, যে এখানে ডুবাবে, গায়ে লাগলে ওই মেডিসিন দিয়ে সে পবিত্র হইতে পারবে। একের পর এক লাইন দিয়ে শেষ পর্যন্ত ওই যে মুছে নিবে, এইটাও আর বাকি নাই। কে পারেন? আরো জোরে বলেন, কে পারেন? আল্লাহর এই ক্ষমতা মানুষ বিশ্বাস করে না। আল্লাহ বলছেন ওয়াকুল্লান আখাযনা বিযামবিহি, আমি পৃথিবীতে কোনো পাপীকে কখনো ছাড়ি না, কোনো অপরাধীকে কখনো আমি ছাড় দেই না, আমি ছেড়ে দেই না তাকে, কোন অবস্থাতে কোনো অপরাধীকে আমি ছেড়ে দেই না। আমহিল হুম রুয়াইদা, কিছু সময়ের জন্য ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আল্লাহ বলছেন ওয়ামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, নবীর কথা যে মানে নাই, আল্লাহর কথা যে মানে নাই, সেই সম্প্রদায়ের উপরে আমি আকাশ থেকে আগুনের বৃষ্টি দিয়ে তাদেরকে মেরে ফেলেছি। ভাইরা আমার, আপনি জানেন জর্ডানের একদল মানুষ বাস করত যেখানে হযরতে লূত আলাইহিস সালাম বসত করতেন। ফিলিস্তিনটা হলো নবীদের জায়গা, সেখানে হযরতে লূত আলাইহিস সালাম বসবাস করতেন। লূত আলাইহিস সালামের এই বসতি জায়গায় সেখানে ট্রান্সজেন্ডার ছিল। কি ছিল? আপনি কথা বলছেন না, কি ছিল? ট্রান্সজেন্ডার, যেটা আমাদের সপ্তম শ্রেণীতে গত সরকারের আমলে এটাকে রাখা হয়েছিল শরীফ শরীফা গল্প নামে, যেটাকে ছিঁড়ে ফেলা হয়েছে। জনাব মাহতাব সাহেব ব্র্যাকের তিনি ছিঁড়ে ফেলেছেন, যে কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে যে সরকারের এনসিটিবির ছাপানো একটা বইয়ের পৃষ্ঠা উনি ছিঁড়ে ফেলেন। কত পণ্ডিত বলছেন উনি ঠিক করেন নাই, শরীফ শরীফা গল্প ছিঁড়ে ফেললেন কেন?
তখন পাঁচজন মানুষকে দায়িত্ব দেওয়া হয়েছে এটা তদন্ত করার। এই পাঁচজনের মধ্যে আমি একজন ছিলাম। পাঁচজনের মধ্যে দুইজন ছিল আমাদের বিপরীত। দুইজন বলছে এটা চলবে। ট্রান্সজেন্ডার কারে কয়? ট্রান্সজেন্ডার হচ্ছে L G B T Q plus queer. L হচ্ছে লেসবিয়ান, জিতে হচ্ছে গে। গে মানে পুরুষ পুরুষে বিয়ে করা, নাউজুবিল্লাহ। কতক্ষণ বিতে বাইসেক্সুয়াল, টিতে ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার কাকে করে? ট্রান্সজেন্ডার হচ্ছে একটা ছেলে, সে মনে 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 করতেছে আমি মেয়ে হয়ে গেছি। একটা ছেলে তার অঙ্গ প্রত্যঙ্গ তার মাথা থেকে পা পর্যন্ত যদি চেক করা হয়, কতক্ষণ হাসপাতালে যদি একেবারে বদর করে তাকে যদি চেক করা হয় কাপড় চোপড় বিহীন অবস্থায়, তাহলে সে একটা আস্তা পুরুষ। সে মনে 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 করতেছে আমি একটা কি মেয়ে। এই মেয়ে মনে করার কারণে সে মনে করে যে পুরুষের খাঁচায় মেয়ের মন বন্দী হয়ে আছে। অবস্থাটা হলো এমন যে সেই ছেলেটি যে নিজকে মেয়ে মনে করতেছে, তখন সে বিবাহের জন্য আরেকটা পুরুষকে সে তালাশ করতেছে। সে নিজে পুরুষ, তালাশ করতেছে কি আরেকটা পুরুষ। এই দুইজনের মধ্যে বিয়ে, এটা আমেরিকা ওই শয়তানের হেডমাস্টার যেখানে থাকে, কথা কন না, এরা এটাকে বৈধতা দিয়েছে। কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সমকামী পুরুষে পুরুষে বিবাহ, এটা ইসলাম কখনো অনুমোদন করে না। আমি বিয়াল্লিশ পৃষ্ঠা এটার বিরুদ্ধে লেখে শরীফ শরীফার এই গল্পটিকে আমি বাতিল করে দিয়েছি, যে কারণে আমার গভর্নরের পদ গেছে। কথা বুঝতে পারছেন? এই খবর তো মানুষ জানে না। ট্রান্সজেন্ডার মানে পুরুষে পুরুষে বিয়ে। হযরত লূত আলাইহিস সালামের সময় এই জিনিসটা ছিল। লূত আলাইহিস সালাম বলছেন যে আমার মেয়েরা আছে, তোমরা মেয়েদেরকে বিয়ে করো, কিন্তু পুরুষ পুরুষকে বিয়ে করবে কেন? যখন তারা মানে নাই, একজন নবীর কথা যখন মানে নাই, আল্লাহ বলছেন আমি আর তাদেরকে ছাড়ি। আল্লাহ বলছেন ফাজআলনা আলিয়াহা সাফিলাহা ওয়ামতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিলিম মানদুদ। আল্লাহ বলছেন আমি নয় জন ফেরেশতা পাঠালাম আসমান থেকে। জোরে বলেন কয়জন?
আমাদের যেমন দেশ রক্ষা করার জন্য বিজিবি বর্ডারে, আমাদের বর্ডারের যারা পাহারাদার আছেন, বাংলাদেশ বর্ডার গার্ড যারা আছেন, বিজিবি, সম্মানিত সুধী, ঠিক এমনি করে মিলিটারি সেনাবাহিনী যেমন আমাদের দেশ বহিরাক্রমণ থেকে এটাকে মুক্ত রাখার জন্য তারা সজাগ। কথা বুঝতে পারছেন? এরা যেমন আমাদের দেশের বাহিনী, আল্লাহ তাআলার বাহিনী হচ্ছে ফিরিস্তারা। কারা? আবার বলেন কারা? ফিরিস্তারা। ফিরিস্তারা হচ্ছে আল্লাহ তাআলার এক একটি বাহিনী। ওয়ামা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। আল্লাহর যে কত বাহিনী আছে এটা আমাদের কাছে হিসাব নেই। আল্লাহর পক্ষ থেকে ফিরিস্তারা, এরা কখনো যুদ্ধেও নামে। বদরের যুদ্ধে আমার নবীর সাথে পাঁচ হাজার ফিরিস্তা মাথার মধ্যে পাগড়ি বেঁধে নেমে গেছিল এবং এমন মায়ের মারছে কাফেরদের। ফিরিস্তারা আল্লাহর কাছে জিজ্ঞাসা করছেন যে আল্লাহ, জীবনে কোনোদিন যুদ্ধ করি নাই, কিভাবে কি করব জানি না, যদি উল্টা পিটায়। আল্লাহ বলছেন না, তোমাদেরকে কোনো অস্ত্র দিব না, প্যাট্রিয়ট দিব না, বরং সৌদি আরবের আসেসা খেজুরের ডাল দিব। এটা হাতে নিয়ে ফাদরিবুহুম ফাওকাল আনাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, ঘাড়ের উপরে মারবা আর গেটটিতে মারবা, হাড্ডিগুলাতে। সুবহানাল্লাহ কর না কেন? এর থেকে পুলিশরা রিমান্ডে কোন জায়গায় আঘাত করতে হয় এটা শিখছে এই কোরআন থেকে। কথা বুঝেন নাই? কথা বাইর করার জন্য রিমান্ড। ফাদরিবুহুম ফাওকাল আনাক, ঘাড়ের উপরে মারবে। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, বানান মানে জয়েন্টে জয়েন্টে, যেখানে যে হাড়গুলার জয়েন্ট হয়েছে এইখানে পিটাবা। ফিরিস্তারা হচ্ছে আল্লাহর বিশাল বাহিনী। অতএব এই বাহিনী যদি কাউকে ধরে বসে তাকে ছাড়াবার ক্ষমতা কারো নাই। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নয় জন ফেরেশতাকে পাঠাই দিলেন। তখন দুইজন নবী পৃথিবীর মধ্যে নাম করা। একজন নবী হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলেন হযরত লূত আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সিরিয়াতে নয় জন ফেরেশতা আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম উনি ছিলেন মেহমান নওয়াজ, উনি মেজবানি করতেন। উনি মেহমান পাইলেই সকাল দুপুর মেহমান ছাড়া খেতেন না।
নয়জন মেহমান আসছে, তাগড়া যুবক। এই যে সামনে বসে আছে যে যুবকরা, এরকম তাগড়া, এদের তো এক কেজি চালে হবে না, এদের দুই তিনটা ডিমে হবে না, কথা কন না, এদের দুই চারটা মুরগার ঠ্যাঙ্গে হবে না, এদেরকে গামলা ভর্তি দিতে হবে যাতে করে ওরা দুই হাত দিয়ে সাবাই খাইতে পারে। হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে নয়জনই যেহেতু তাগড়া যুবক মেহমান, অতএব তিনি তার বাবুর্চিকে বললেন যে এবার আস্তা খাসি ফ্রাই করো। খাসি ফ্রাই বুঝেন নাই? এই খাসি ফ্রাই করা হলো, দস্তরখানে বিছাই দেওয়া হলো চালের রুটি আর খাসির ভুনা। তিনি ফিরিস ওই সমস্ত নয়জন ব্যক্তিকে, যুবককে ডেকে বললেন, আসেন বসেন খান। ওনারা বসে গেছেন, কিন্তু ওনার মিসকি হাসা শুরু করছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভয় পেয়ে গেলেন। ফাউজাসা ফি নাফসি খিফা, তিনি ভয় পেয়ে গেলেন যে না জানি নুন কম হয়েছে, নাহলে মশলা ঠিক হয় নাই। তিনি জিজ্ঞাসা করলেন কি হয়েছে? তখন ওই নয়জন তারা বললেন যে আমরা মানুষ না, আমরা মানুষের রূপ ধারণ করেছি, আমরা ফিরিস্তা, আমরা আসমান থেকে এসেছি, আমরা আসমান থেকে এসেছি। দুটো নিউজ, একটা হচ্ছে গুড নিউজ আর একটা হচ্ছে ব্যাড নিউজ। গুড নিউজ হচ্ছে যে আপনি আপনার জীবনের ষোলো বছর বয়সে আপনি আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, আল্লাহ তাআলা এই দোয়াটা মঞ্জুর করছেন একশো বছর পর।
সুবহানাল্লাহ।
এই জন্য একশো বছর পর আসছি, আপনার স্ত্রীর গর্ভে সন্তান হবে। একটু দরুদ শরীফ পড়েন সাল্লাল্লাহু।